আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নাটোরের বোম্বাই কচু জমি। জমিটাতে কি পরিমাণ লতি হয় দেখেন, আজ আপনাদের দেখাই। লতি কোনো জায়গা আল্লাহর রহমতে বাদ নাই। দেখেন চেরার মতো খালি লতি আর লতি জমির মধ্যে পড়ে আছে। তো আপনারা যদি কারো ভালো লাগে কচুটা, আপনারা কেউ যদি লাগাতে চান, আমার কাছ থেকে অরিজিনাল চারা পাবেন। আমরা আসলে কোনো ইউটিউবার না, আমরা নিজেরাই চাষ করি, নিজেরাই দু চারটি ভিডিও ছেড়ি। এই জমিটার এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত কোনো জায়গাতে আল্লাহর রহমতে লতি কম নেই। দেখেন জমির মধ্যে লতি সেরা, অন্য আর কিছু নাই। তো আপনারা যদি কেউ কচু চাষ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করলে চারা পাবেন, অবশ্যই চারা নিতে পারবেন। অরিজিনাল চারা আমরা দিয়ে থাকি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা পাবেন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।